জীবনে কখনো কোনো কিছুর জন্য হাল ছাড়তে নেই। তুমি যদি কোনো একটা জিনিসের হাল একবার ছেড়ে দাও না, সেটাকে ধরা অনেকটাই মুশকিল। আমি অনেক দিন হয়ে গেছে ইউটিউবে ভিডিও দিই না, মানে সত্যি আমি মেন্টালি ভীষণই ডিস্টার্ব, আর একটুও সময় পাচ্ছি না। এই ভিডিওটা আমি যখন কোয়ার্টারে ছিলাম তখন করা, মানে আমি ছুটি আসার ঠিক একদিন আগেই ভিডিওটা করা। আজকে আমাদের খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, সেই কারণে অনেকটা সকালে উঠেই কিন্তু ঝটপট করে আমি টিফিন বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু অনেকটা দূরে যাব, সেখানে খাবার দাবার পাবো কি পাবো না, সেই কারণে রাত্রেই সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম যে সকালে কি খাবার নিয়ে যাব। রীতিমতন ঘুম থেকে উঠে সেটাই ঝটপট করে করে নিচ্ছি। এই দেখো ডিমটা এখন ছুলে নেব, ডিম সিদ্ধ রাতেই করে রেখেছিলাম, এখানে যেহেতু এখনও অনেকটাই ঠান্ডা রয়েছে। আর ভেজিটেবল কেটে রেখেছিলাম, দিয়ে সেটা দিয়ে চাউমিন বানাবো, ব্রেড সেঁকে নেব, সমস্ত কিছুই কিন্তু টিফিনে নিয়ে যাব। আমার উপরের দিদি আর পাশের ঘরের দিদিটাও কিন্তু আমার সঙ্গে যাবে। তা বাবুর জন্য ওই ডিম সিদ্ধ নিয়ে নিচ্ছি, আমরা সবাই মিলে চাউমিন খাবো। সবাই প্ল্যান করেছি যে কে কী নিয়ে যাবে, সেই হিসাবেই কিন্তু সমস্ত কিছু নিয়ে যাওয়া হচ্ছে। আর এতদিন আমি ভিডিও দিইনি, সত্যি কথা বলতে এক তো একদমই টাইম পাইনি, আর তারপরে মেন সবথেকে সমস্যা কী হয়েছে জানো তো, চ্যানেলে যদি তোমার ভালো ভিউজ আসে, সাবস্ক্রাইবার বাড়ে, তাহলে রীতিমতন না তোমার কাজের প্রতি একটা নেশা চলে আসবে। তুমি যে করেই হোক, মানে যেই প্রান্তেই থাকো না কেন, মরো বাঁচো, তুমি ঠিক তোমার চ্যানেলটার জন্য খাটবে। এবার যখন সেটার কোনো গ্রোথ হয় না, সত্যি আমরা মেন্টালি ভীষণই ডিস্টার্ব হয়ে পড়ি। মন থেকে একেবারে জানো তো চ্যানেলটাকে ছাড়তেও পারছি না। এরকম না যে এতদিন ভিডিও দিইনি তার মানে ভিডিও করিনি, আমি কিন্তু সমস্ত ভিডিওগুলো করে করে রেখে দিয়েছি যে যখন একটু ভালো করে সুযোগ পাবো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে, ব্যস্ত ছিলাম, সেই কারণে শেয়ার করতে পারিনি। তো রেডি হয়ে দেখো বেরিয়ে গেছি। আজকে ঘুরতে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে 3-4 ঘন্টা মতন লাগে, মানে আমাদের কোয়ার্টার থেকে একটা জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে পাতনিটপ বলে। তো মাঝে এক জায়গায় আমরা এরকম দাঁড়িয়েছিলাম, কি সুন্দর গাছগুলো এখানে, মানে এসেই এত ভাল লাগছে না কি বলবো। আর মানে গাছের পাতা নেই আর ফুল ভরে রয়েছে। এখানে আমরা একটু ওয়াশরুমে গেলাম, চাটা খেলাম। যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম, কেউ কিছু না খেয়েই বেরিয়ে গেছিলাম। এই দুটো দিদি এসছে, তার ছেলে মেয়েগুলো এসছে, মানে দুটো মেয়ে। যেদিন আমরা ঘুরতে গেছিলাম এতটা এক্সাইটেড ছিলাম আমরা সহ বাচ্চাগুলো, মানে প্রথমবার সামনাসামনি আমরা বরফ দেখতে চলেছি। আর আমাদের এখানের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে কি বলবো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে একদম ঝলঝলে আকাশ। আমরা এই যে মানে সবার ফোন রেডি, সত্যি আমরা ভীষণই খুশি। ওই দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে বরফ, মানে যত গাড়ি চালাচ্ছে আরও আস্তে আস্তে সামনে আসছে, আমরা ভাবছি যে কখন আসবে কখন আসবে, ভীষণই এক্সাইটেড ছিলাম। আর এত এক্সাইটেডের মধ্যেও এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে এই জন্যই পারিনি, মানে ডিসিশান আমি নিতেই পারছি না যে কী করব। সত্যি কথা বলতে আমার ইউটিউব চ্যানেলটার সঙ্গে আমার এত মায়া রয়েছে, বাবুর ছোট থেকে বড় হওয়ার অনেক স্মৃতি এই চ্যানেলটার মধ্যে আমার রয়েছে, তাই আমি এটাকে মানে চাইলেও ছাড়তে পারছি না। এখন মানে কম্পিটিশনের বাজার হয়ে গেছে বলতে পারো। এই দেখো সামনে বরফ, মানে গাড়ি থেকে হুড়মুড় করছি যে কখন গাড়ি থেকে নামবো। এই যে গাড়ি থেকে নেমে একটু হেঁটে না একটা এরকম প্লেস টাইপের ছিল যেখানে একটা খাবারের দোকান ছিল, আমরা এখানে বসলাম। আর আমাদের সঙ্গে একটা দুর্ঘটনাও ঘটেছে। ঘটনাটা এটা হলো যে আমরা গাড়িটা অনেকটা দূরে রেখে এইদিকে এসেছি, যেহেতু এখানে সব মানে উঁচু রাস্তা, আর বরফ যদি একবার শক্ত হয়ে যায় রাস্তা পিছলা হয়ে যাবে, নামার সময় গাড়ি নিয়ে ভীষণই অসুবিধা হবে। আর লোকজনের যদি গাড়ির মানে বেশি হয়ে যায়, জ্যাম হয়ে যাবে, তখন গাড়ি বের করতে প্রবলেম হবে। সেই গাড়ির মধ্যেই আমাদের খাবারগুলো রয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে এখানে এসে মজা করে বাড়ির রান্নাবান্না জিনিস খাবো, সেটাই আনতে ভুলে গেছি। অবশ্যই এখান থেকে আমাদের কিনে খেতে হলো। তারপর দেখো বাচ্চারা, আমরা মানে যে এতটা খুশি এতটা খুশি, মানে যেইখানে সুযোগ পাচ্ছি মনে হচ্ছে শুয়ে শুয়ে পড়ে এখানে লাফালাফি করি এরকম। এই যে প্রথমবার এই যে হাত দিয়ে এরকম ধরলাম, এই ন্যাচারাল বরফটা বলতে পারো। আর আমরা সবাই ভীষণ ভীষণ মজা করেছি আর খুব ভালো সময় এখান থেকে আমরা ঘুরে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। না হলে এত জ্যাম হয়ে গেছিলো, আমরা ফিরে আসতে আসতে গাড়ি একবার আটকে গেলে আর আমরা মনে হয় ফিরতে ফিরতে রাত হয়ে যেত। তো মানে কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর আরেকটা বিশেষ কথা তোমাদের বলে দিই, মানে মেন হচ্ছে কি বলতো, এখন ফেসবুকেও সবাই ভিডিও করে আর ইউটিউব চ্যানেলটায় সবাই লং ভিডিও করে। ফেসবুকে যেহেতু সবাই রিল করে ফেসবুক ইনস্টাগ্রামে, সেই কারণে লোকে কিন্তু রিলসগুলোই বেশি দেখে। তো আমি ফেসবুকে ছোট ছোট আমার ডেলি লাইফের ভিডিওগুলো শেয়ার করি আমার নামেই, মানে শিউলি বিশ্বাস নামেই আমার অ্যাকাউন্ট রয়েছে। সেইখানে আমার দিনের প্রতি নিয়ত ভিডিওগুলো আমি শর্ট শর্ট করে শেয়ার করি।
ইয়া মারো মারো বাবাই মারো, আদরিত মারো, আদরিত মারো। গরম লাগছে জানো অদিতির বাবা।
যতদূর আমার চেষ্টা করার দরকার আমি ততদূর করব। আর ইউটিউব চ্যানেলটা আমি কোনোদিন ছাড়তে পারবো কি না, কী হবে আমার ভবিষ্যতে, কোনটায় সাকসেস হবো আমি জানি না, কিন্তু আমার কিছু না কিছু করতেই হবে এই সোশ্যাল মিডিয়ায়, আমি সেটাই জানি। সেটা আমি ফেসবুক থেকে করি কিংবা ইউটিউব থেকে করি। তো অনেকটাই এনজয় করেছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।